লড়ো, না লড়তে পারলে বলো, আর না বলতে পারলে লিখো, না লিখতে পারলে সঙ্গ দাও, আর না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করে তাদের মনোবল বাড়াও, আর যদি তাও না পারো, যে পেরেছে তার মন মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের জন্য লড়াই করছে। এটা আমার কথা না, এটা ক্ষুদিরামের কথা। আমার যে শিক্ষার্থী, আমার সেই শিক্ষার্থীর মেধা নিয়ে আমার সন্দেহ থাকতে পারে, আমার শিক্ষার্থীর বক্তব্য নিয়ে আমার অসম্ভব রকমের আপত্তি থাকতে পারে, আমি বক্তব্যের সাথে একমত না, কিন্তু আমার শিক্ষার্থীর রক্ত ঝরবে এটা আমি হতে দিব না। আমার একদম স্পষ্ট অবস্থান। আমি আসলে আজকে শোতে আমি অনেক গুরুত্বপূর্ণ লোকজন আজকে আছেন, কিন্তু আমি কোনোভাবে এটাকে পলিটিক্যাল কোনো শেপ বা রং দিতে আগ্রহী না। কারণ হচ্ছে পলিটিক্যাল বা শেপের আলাপ না, এটা এটা হচ্ছে জীবনের আলাপ, এটা হচ্ছে অধিকারের আলাপ, আমার জীবিত থাকার অধিকারের আলাপ, আমার সুস্থভাবে বাঁচার অধিকারের আলাপ।
Correct. Correct. Correct.
আমি আগেও বলেছি যে কোটা সংস্কার রিফরমেশনের আন্দোলনে আপনার সাথে আমি বলেছি, আমি কিন্তু কোটা আন্দোলনকারীদের সম্পূর্ণ সাথে একমত না, তাদের অনেক কিছুতে আমার দ্বিমত আছে, অনেক কিছু, কিন্তু আজকে যে জায়গায় রাষ্ট্র দাঁড়িয়ে আছে, এর আগেও গয়রহ, this is not the second time, এর আগে আমরা আমরা শুনেছি, আমরা দেখেছি, আমরা বিভিন্ন মাধ্যমে জেনেছি যে আপনার নিরাপদ সড়ক আন্দোলন যখন হয়েছে তখনও ঠিক একইভাবে কলেজের শিক্ষার্থী থেকে শুরু করে বিভিন্ন জনকে বিভিন্নভাবে হতাহতের কথা হয়েছে, আমরা চুপ থেকেছি। তার ফলাফল কিন্তু আজকের এটা। আমরা যদি ওই সময় চুপ না থাকতাম তাহলে আজকে এই ঘটনাটা ঘটতো না। আমার যে শিক্ষার্থী, সেই শিক্ষার্থীর জানমালের নিরাপত্তা আমার দিতেই হবে। আমি স্পষ্টভাবে মনে করি রাজাকার শব্দের সাথে ঐতিহাসিক সূত্র যুক্ত আছে এবং রাজাকার শব্দটাতে এত সহজে ব্যবহার করার পক্ষ আমি একদম অবস্থান করি না। রাজাকার শব্দের অনেক ধরনের মিনিং আছে, রাজাকার আমাদের ঐতিহাসিকতার সাথে যুক্ত, এটা আমাকে মানতেই হবে, আমাকে শিক্ষক হিসেবে বলতেই হবে। যাকে তাকে যখন তখন রাজাকার বলা অথবা নিজেকে রাজাকার দাবি করা, এটার পক্ষ আমি না। কিন্তু তার অর্থ এই না যে এই কথা কথার কারণে আমাকে আমার ছাত্রের লাশ ফেলে দিতে হবে, আমাকে আমার ছাত্রছাত্রীকে দেখে আমার শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করতে হবে, এটা কখনোই হতে পারে না। আর আমি একটা কথা বলবো যে আপনি কে, আপনি কি, সেটা আমার জানার দরকার নেই। কারণ হচ্ছে এই মুহূর্তে যে আমি কিছুক্ষণ আগে যখন আপনার talkshow চলতে চলতে দেখেছি dhaka বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়েছে এবং সেখানে গোলাগুলি হচ্ছে, সেই বিষয় সম্পর্কে লোকজন জানাচ্ছে
হুম।
এই
এবং সেই
এটাই বলছিলাম
এই
গোলাগুলি
একটু আগে যে একটু আগে যে বলে গেল আহ ইয়ে অদিতি, তার মানে সেটা এই এই সংখ্যার কথাই বলছিল।
এই
এই সংখ্যার কথা এসে বলেছে এবং আরো বেশি সংখ্যার কথা বলেছে। তো আমি জানি না যে সেখানে কি হচ্ছে, আসলে সত্যিকার অর্থে জানি না। আমার কনসার্নের বিষয়ে অবশ্যই আমি বারবার বলেছি, শিক্ষক হিসেবে আমি একজন খুব সাধারণ শিক্ষক, কোনো দল করি না। আমি শিক্ষক হিসেবে অবশ্যই মনে করি যে আমার শিক্ষার্থীর জীবনটা খুব গুরুত্বপূর্ণ এবং আমার শিক্ষার্থীর গায়ে হাত, তাকে রক্তাক্ত করার বিপক্ষে অবস্থান আমি নিব। এবং যে যেখানে আছেন, ক্ষুদিরাম একটা কথা বলে গিয়েছিল, লড়ো, না লড়তে পারলে বলো, আর না বলতে পারলে লিখো, না লিখতে পারলে সঙ্গ দাও, আর না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করে তাদের মনোবল বাড়াও, আর যদি তাও না পারো, যে পেরেছে তার মন মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের জন্য লড়াই করছে। এটা আমার কথা না, এটা ক্ষুদিরামের কথা। আজকে ভাগের জন্য লড়াই আপনি যে জায়গায় নিয়ে গেছেন, যে পর্যায়ে নিয়ে গেছেন, এটি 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 তো এটি তো হতে পারে না, এটি তো কাম্য না। আপনি যে আজকে আলাপটা করলেন, আমি উইথ ডিউ রেসপেক্ট, এখানে অনেক সম্মানিত লোক, মানে সম্মানিত বক্তা আছেন, তারা মুক্তিযুদ্ধ করেছেন, তারা মুক্তিযুদ্ধ পরিবার। আমার আমার দাদা একজন স্কুল মাস্টার ছিল, উনি যুদ্ধের সময় মুক্তিযোদ্ধাদের আমার বাসায় থাকতে দিয়েছেন। আমার বাবা মুক্তিযোদ্ধাদের সহজ করেছে, আমার চাচা একজন মুক্তিযোদ্ধা, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারেরও সন্তান। কিন্তু আমি তারপরে সেই অধিকার থেকেই বলছি, আমার বাবা চাচা দাদারা এই জন্য এই যুদ্ধ করেন নাই, তারা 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 কখনো সার্টিফিকেটও নিতে যান নাই,
কারেক্ট।
তারা সার্টিফিকেট নিতে যায় নাই। হ্যাঁ, আজকে বললেন বটে, আমি যখন শুনলাম সিদ্দিক ডক্টর সিদ্দিকুর রহমান বললেন যে উনি সার্টিফিকেট নেই, সার্টিফিকেট দেখে কি হবে সেটা তো জানে না। কারণ যুদ্ধ করার সময় কি যারা যুদ্ধ করেছিল তাদের কি বলা হয়েছিল যদি তোমরা যুদ্ধে জয়ী হও তাহলে আমি তোমাদের সার্টিফিকেট দিব, তাহলে তোমরা এই এই ভাতা পাবা? এই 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 আবেগ থেকে যুদ্ধ হয়েছিল? হয়েছিল না, এই আবেগ থেকে যুদ্ধ হয় নাই। তো যুদ্ধ যখন আপনি করেছেন, মুক্তিযুদ্ধের যে দেশ আমরা দেখছি, সেই স্বাধীন দেশে মুক্তিযোদ্ধাদের আপনি অবমাননা করবেন, এটা যেমন আমি সহ্য করব না, ঠিক একইভাবে আমার যে শিক্ষার্থী, আমার সেই শিক্ষার্থীর মেধা নিয়ে আমার সন্দেহ থাকতে পারে, আমার শিক্ষার্থীর বক্তব্য নিয়ে আমার অসম্ভব রকমের আপত্তি থাকতে পারে, আমি বক্তব্যের সাথে একমত না, কিন্তু আমার শিক্ষার্থীর রক্ত ঝরবে এটা আমি হতে দিব না। এবং এই জায়গাতে যে যেখানে যে পর্যায়ে আছেন, আপনি যদি আজকে এখানে যখন আসছে, দেখেন আজকে আমার সন্তান, আপনার সন্তান, আপনার পরিবারের কেউ না কেউ যে বাংলাদেশে যেখানে অবস্থান করছে, তারা পাবলিক বিশ্ববিদ্যালয়ে যায়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সাধারণতই করেন। আজকে কিন্তু তারাও এখানে যোগ যোগ দিয়েছিল, তারাও এখানে যোগ দিয়েছিল, কিন্তু তাদের যোগ দেওয়ার সাথে কি কারণ হচ্ছে আপনার মনোবল বাড়ানোর জন্য। আপনি এই লড়াইটা করতে পারেন না। পেটোয়া বাহিনী, আমি স্পষ্টভাবে একটা কথা বলতে চাই, যেহেতু আমি কোনো দল করি না, আপনি ছাত্র দল দিয়ে বন্দুক চালাবেন, ছাত্রলীগের হেলমেট বাহিনী দিয়ে পিটাবেন, ছাত্র শিবিরেরই দিয়ে রক কাটবেন, কোনো কিছুর জন্য আমি আমরা প্রস্তুত না, দিব না করতে। শিক্ষাঙ্গন আপনাদের সন্ত্রাস করার জন্য জায়গা না, শিক্ষাঙ্গন আমাদের জীবনের জন্য, আমাদের বাচ্চাগুলো সেখানে পড়তে যায়, তার মেধা যদি বিকশিত না হয় সে দায়িত্ব কার চিন্তা করে দেখবেন। আজকে আপনি কথা বলতে দেন না, আজকে আপনি কথা বলতে দেন না, আপনি আজকে চিন্তা করতে দেন না, অন্যায়ের প্রতিবাদ করতে দেন না। প্রত্যেকটা অন্যায়ের অন্যায়ের প্রতিবাদ হওয়া উচিত, এটা কোনো যুক্তি হতে পারে না। আপনি লীগ করেন না দল করেন না কি করেন সেটা আমাদের মাথা ব্যথার বিষয় না। আমার শিক্ষার্থীকে আপনি এরকম করতে পারেন না, আর যদি আপনি করেন তাহলে সেটার প্রতিবাদ সাধারণ মানুষের কাছ থেকে আসতে হবে, আর যদি সেই প্রতিবাদ না আসে তাহলে এরকম জিনিস চলতেই থাকবে। আমি আমার অধিকারের জন্য লড়বো না, আমি কথা বলবো না। এই যে আপনার সাথে আমি কথা বলেছি, কোন কথাটা অন্যায় বলেছি?
কোন দলের হয়ে বলেছি? বলিনি, কোন দলের হয়ে বলিনি। কোন দলের হয়ে বলার জন্য শিক্ষক হইনি, বিশ্ববিদ্যালয়ে মেরুদণ্ডহীন শিক্ষক হইনি, ন্যায়ের পক্ষে কথা বলার জন্য হয়েছি।
গুড।
এই ন্যায়টুকু চাই, এই ন্যায্যতাটুকু চাই। কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার করা খুবই জরুরি। আবারও শব্দটা বললাম, কোটা সংস্কার করা খুবই জরুরি। তার মানে কোটা সম্পূর্ণভাবে তুলে দেওয়া জরুরি না, সংস্কার করা জরুরি। ছাপ্পান্ন পার্সেন্ট, আপনার সাথে আমি আগেও বলেছি, ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোটা একটা রাষ্ট্রের জন্য এটা কোনোভাবেই কোনো ভালোই কিছু করে না। সেই আলাপের আমি এখন মধ্যেই নেই, এখন তো আপনি আমার জীবনের আলাপে চলে আসছেন। আপনাকে যে ছবি পাঠানো হয়েছে, কথায় কথায় আপনি এই হেলমেট বাহিনীকে নতুন দেখেন? এই হেলমেট বাহিনীকে কি নতুন দেখেন? এর আগে দেখেন নাই? গত পনেরো বছরে দেখেন নাই? ছাত্র দল, ছাত্র লীগ, ছাত্র দল করলে পরে তার ছবি, সেখানে অস্ত্র, সেগুলো আমরা দেখি নাই? দেখছি তো। শিক্ষাঙ্গনে আপনি ছাত্র দল করলে আমি সেটা সেটা বুক ফুলিয়ে বলবো, আর ছাত্র লীগ করলে বলবো না তো না। গল্পটা তো এরকম হওয়ার কথা না। সন্ত্রাস সন্ত্রাসী, হেলমেট পরে করেন আর যাই পরে করেন, যেভাবে করেন, এটা সন্ত্রাসী কর্মকাণ্ড। যে করেছে, আমি জানি না কে করেছে, জানবে কর্তৃপক্ষ। প্রত্যেকটা শিক্ষার্থীর নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা কিন্তু হচ্ছে আমার বিশ্ববিদ্যালয়ের। যদি বিশ্ববিদ্যালয় সে নিরাপত্তা না দিতে পারে, আমার রাষ্ট্রের দায়িত্ব। আর যদি আপনি সত্যি সত্যি এরকম হয়ে থাকে যে ছাত্ররা মারা গেছে, যেটা আমি এখন পর্যন্ত জানি না সত্য মিথ্যা, তাহলে যদি এই গল্পটা সত্য হয়ে থাকে, আপনি এই স্রোত থামাতে পারবেন না।
হুম।
আপনি এই স্রোত থামাতে পারবেন না। কারণ কোনো মানুষ তার নিজের সন্তানকে, সন্তান তুল্য মানুষকে, তার ভাইকে বিশ্ববিদ্যালয়ে এই জন্য পাঠায় না যে সে লাশ হয়ে ফিরবে।